একটু সময় তাকে বাইরে নিয়ে গেছিলো, দেখো পুরো জোঁক। আগের দিনও একটা জোঁক বসছিল, আজকেও একটা জোঁক এসছে। লবণ দেখেছো কিভাবে রক্ত খেয়েছে, শুধু দেখো। আমি বলি তার পায়ে পুরো রক্ত। এবার আগের দিনও এরকম একটা জোঁক বসেছিল, সেটাতেও এরকম রক্ত ভর্তি ছিল। সেই জন্য মানে আগের দিনও বুঝতে পারছি না যে কোথাও কেটে গেছে, নিশ্চয়ই কেটে গেছে। তারপরে দেখলাম যে জোঁকটা মানে পুরো রক্ত খেয়ে পেট ভর্তি করে নেমে নেমে যাচ্ছে। এটা জোঁক নাকি দেখি, না এটা না, ওই একটাই। ওকে এখানে নিয়ে এসে একটু রেখে দিয়েছিলাম খেতে দেবো বলে। ওই দেখো কীরকমভাবে রক্ত খেয়েছে। মরে গেছে, ও আর বাঁচবে না। ওই দেখো কীরকম করে শুয়ে আছে। বুঝতে পারিনি তখন, প্রথমে নিয়ে এসে আমি কত সময় ওকে আদর করলাম বুঝতেই পারিনি। দেখো কীভাবে পাটায় রক্ত, ই বাবা, দেখি দেখেছো কীভাবে রক্ত খেয়েছে, দেখো পুরো রক্তে ভর্তি হয়ে গেছে রে। দাঁড়াও বাবা, ওষুধ লাগিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও। আমি বলি হঠাৎ বলি এত রক্ত, দেখি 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 দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওষুধ লাগিয়ে দেবো, দাও দাও দাও। দেখেছো এখানে রক্ত বসেছিল, দেখো। না দাঁড়াও, হ্যাঁ চাটবে না চাটবে না, আমি ওষুধ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওষুধ দেবো, দাঁড়াও। ওই আগের দিনও একটা বসেছিল এরকম। আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি বাবা, শোনো বাবা, দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। মেরে দিয়েছি জোঁকটাকে। চলো ওষুধ দিয়ে দিই, চলো।